রোনালদো বললেন, ইনশাআল্লাহ। আল নাসরের জন্য এই বছরটা ভালো হতে যাচ্ছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসটা তখন গড়িয়ে যাচ্ছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারির দিকে। কাতার বিশ্বকাপ শেষে চারিদিকে গাওয়া হচ্ছিল লিওনেল মেসির অমরত্বের গান। চারপাশে মেসি মেসি স্লোগানটা নিশ্চয়ই তীরের ফলা হয়ে বিঁধছিল ক্রিস্টিয়ানো রোনালদোর বুকে। ক্যারিয়ার জুড়ে যার সঙ্গে শ্রেষ্ঠত্বের লড়াই করে এসেছেন, কখনো জিতেছেন, কখনো হেরেছেন, তাকে এভাবে ওয়াক ওভার দিতে মনও হয়তো সায় দিচ্ছিল না। মেসির বিশ্বকাপ জয়ের খ্যাতিকে তো নয়ই, আলোচনার দিক বদলানোর মতো মোক্ষম কোনো অস্ত্রও ছিল না রোনালদোর হাতে। ম্যানচেস্টার ইউনাইটেডকে বিদায় বেলায় ভবিষ্যৎ নিয়েও ছিল তার অনিশ্চয়তা। কিন্তু নামটা যে রোনালদো, খবরের শিরোনাম তো তিনি হবেই। অনিশ্চয়তাকে টুন মেরে উড়িয়ে দিয়ে বিশ্ব ফুটবলে বছরের সবচেয়ে বড় খবরকে উপহার দিলেন পর্তুগিজ এ মহাতারকা। ঘোষণা দিলেন সৌদি আরবের ক্লাব আল নাসরের যোগ দেওয়ার। এই এক ঘোষণায় আধুনিক ফুটবলে ঘটে যায় অন্যরকম এক বিপ্লব। একজন খেলোয়াড়ের দল নয়, একটি দেশের ফুটবলের ভাগ্যটাই যেন বদলে গেল। রোনালদোর পর গত দুই বছরে নেইমার, করিম বেনজেমাসহ আরও অনেক তারকা ফুটবলের ফুটবলে আলোকিত করেছেন সৌদি ফুটবলের মঞ্চ। ইউরোপীয় শীর্ষ লিগগুলোর সঙ্গে সমানভাবে আলোচনাও ছিল সৌদি প্রো লিগ। সৌদি আরবের ফুটবল নাম লেখানোর দুই বছর পূর্তিতে রোনালদো কথা বলেছেন সৌদি প্রো লিগের সঙ্গে। এই কথোপকথনে নিজের বর্ণাঢ্য ক্যারিয়ারের পাশাপাশি মাঠ ও মাঠের বাইরে নিজের জীবন নিয়েও।